নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি একদম সিম্পল একটি রান্না দেখাবো, আলু দিয়ে বরবটি দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা আর সর্ষে। চলুন রান্নাটা করে নিই। আমি কত সুন্দর কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। দেখুন এভাবেই কাটবেন, ঠিক আছে? এভাবে ছোটো ছোটো করে একটু লম্বা থাকবে আলুগুলো আর বরবটিগুলো। চলুন তাহলে কড়াইয়ের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে আমি ফোড়নে দেবো শুকনো লঙ্কা। দেখুন দুটো শুকনো লঙ্কা 4 টুকরো করে নিয়েছি। এবারে দেবো গোটা সর্ষে। দেখুন বন্ধুরা, সর্ষে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, এবারে আমি আলুটা দিয়ে দেবো প্রথমে। এই দেখুন দিয়ে দিলাম, এই দেখুন আরও একবার দিয়ে দিলাম। এরপর আমি বরবটিগুলোও দিয়ে দেবো। প্রথমে সবগুলো আলু দিয়ে দিয়েছি, এই দেখুন দিয়ে দিলাম। এরপর বরবটিগুলো দেবো। বন্ধুরা দেখুন আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করবো, নুন দেবো, তারপর আমি বরবটিটা দেবো, ঠিক আছে? এই দেখুন নাড়াচাড়া করে নিলাম। এরপর নুনটা দেবো পরিমাণ মতো। এই দেখুন দিয়ে দিলাম নুনটা। দেখুন নুনটা দিয়ে দিয়েছি, এরপর নেড়ে নেবো। বন্ধুরা আসলে আমার জ্বর হয়েছে তো তার জন্য আওয়াজটা এরকম শোনাচ্ছে, আপনারা কিন্তু কিছু মনে করবেন না, ঠিক আছে? এবারে আমি বরবটিটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা বরবটিটা দিয়ে দিচ্ছি, এই দেখুন। এরপর আমি নাড়াচাড়া করে নেব। কত সুন্দর লাগছে না দেখুন, একদম কচকচা সবুজ, একদম টাটকা বরবটি। এই দেখুন এবার আমি ঢাকা দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে। বন্ধুরা গ্যাসটা কমিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। এবারে নেড়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। কে কে আপনারা এভাবে আলু বরবটি ভাজা খেতে ভালোবাসেন অবশ্যই বলবেন কমেন্টে। এবারে আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন আমি দিয়ে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করে নেব। এই দেখুন আমি যেভাবে করেছি আপনারা একদম করে নেবেন, একদম সহজ পদ্ধতিতে এই রান্না। ভাজাভাজি করতে সবাই জানে, তবুও আমি ভাবলাম আমি যেভাবে করি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর লাল লাল করে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ভাজা। চলুন লাল লাল করে একটু ভেজে নিই, তারপর আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর চলুন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে ভাজাটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবেই আমার পাশে থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশান চলে যাবে আর আপনারা ভিডিওটা দেখতে পারবেন। ধন্যবাদ।